এই যে এবার আমি মাছ দিয়ে খাবো। এই যে পেটি পিস দিয়েছে মাছের, ভালোই হলো পেটি। দাদা আপনার নামটা একটু বলুন। হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজ মেসো আর আমি আজকে নতুন আরেকটা ভিডিও করতে যাচ্ছি। আজ যাচ্ছি আমরা উলুবেড়িয়া কালী মন্দিরে, আনন্দময়ী কালী মন্দিরে, তাই তো মেসো?
আনন্দময় কালী।
চলুন যা যাক। চলে এসেছি আমরা দাসনগর স্টেশন। এখান থেকে লোকাল ট্রেন করে আমরা যাব ফুলেশ্বর। ফুলেশ্বর থেকে টোটো করে আমরা যাব উলুবেড়িয়া আনন্দময়ী কালী মন্দিরে, তাই তো মেসা?
হ্যাঁ একদম, চলুন দেখা যাক।
উঠে পড়েছি আমরা ট্রেনে, মেসো আর আমি। চলে এসেছি আমরা ফুলেশ্বর স্টেশনে। আমরা নেমে পড়েছি ফুলেশ্বর স্টেশনে। এবার ফুলেশ্বর স্টেশন দিয়ে বেরিয়ে আমরা টোটো করে যাব উলুবেড়িয়া আনন্দময়ী কালী মন্দিরে।
ফুলেশ্বর স্টেশন থেকে বেরিয়েই টোটো পেয়ে যাবেন। দেখুন কত টোটো দাঁড়িয়ে আছে।
উঠে পড়েছি আমরা স্টেশন দিয়ে বেরিয়ে টোটোয়। এখান থেকে উলুবেড়িয়া কালীবাড়ি মানে আনন্দময়ী কালী মন্দির 10 মিনিট লাগে টোটো করে। আর মেসো এইদিকে বসেছে, যাচ্ছি আমরা।
এবার আমরা এসে গেছি উলুবেড়িয়া কালীবাড়ির কাছে। দেখুন বোর্ডে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন।
চলে এসেছি আমরা উলুবেড়িয়া আনন্দময়ী কালী মন্দিরে। এই যে এটা হচ্ছে মেন গেট। এবার ভেতরে গিয়ে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং মা কালীর দর্শন করাবো। চলুন ভেতরে যাওয়া যাক।
দেখছেন মেন গেট।
ভেতরে প্রবেশ করছি। দুধারে দোকান আছে, দেখতে পাচ্ছেন ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে। এবার দেখুন ঠাকুরের মন্দির ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন রঙিন আলপনা সুন্দর দেখাচ্ছে। তারপর নাট মন্দির দেখুন, কত লোক পুজো দেওয়ার জন্য এসেছে। এবার আপনাদের দেখাচ্ছি শিবলিঙ্গ ও রাধাকৃষ্ণর মূর্তি দর্শন করুন। তারপর সাবিত্রী সত্যবানের মূর্তি দর্শন করুন। এই যে আমি রাধাকৃষ্ণকে দোল দিচ্ছি, দেখুন দড়ি টেনে।
শ্রী শ্রী দুর্গা মন্দির। দেখুন, দুর্গা মন্দিরে লক্ষ্মী নারায়ণ ও রাধা কৃষ্ণের মূর্তি আছে। এবার মায়ের মূল মন্দির দেখুন। এবার আপনারা মায়ের মূর্তি দর্শন করুন। এই যে এখানে ধূপ মোমবাতি সবাই জ্বালে, দেখতেই পাচ্ছেন সব ধূপ মোমবাতি জ্বালানো আছে, এখানে সবাই জ্বালছে ধূপ মোমবাতি।
এই যে এটা হচ্ছে পার্কিং করার জায়গা, যারা বাইকে করে আসবেন এই যেখানে পার্কিং করতে হবে বাইকগুলো। দেখতেই পাচ্ছেন কত বাইক পার্কিং করা আছে। দেখলেন আপনাদের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। আর একটা মন্দিরে খুব ভিড় আছে বলো, প্রচুর ভিড়, প্রচুর। আচ্ছা বড় বড় উপোস আছে বলো। আর মন্দিরটাতে পুরো মন শান্তি হয়ে গেল বলো মাকে দর্শন করে। আর এবার আমরা একটু গঙ্গার ধারে এসেছি, এবার আপনাদের গঙ্গার ধারটা ঘুরিয়ে দেখাবো আর গঙ্গাটা দেখাবো আপনাদের।
এই যে আপনাদের গঙ্গাটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে। আর দেখুন কি সুন্দর লঞ্চ চলছে গঙ্গাতে, কত মানুষ গঙ্গার ঘাটে এসেছে, কেউ চান করছে, কেউ দাঁড়িয়ে আছে।
গঙ্গার ঘাটের আশেপাশে দোকান আছে, সেখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে দেখুন।
আপনাদের মন্দির এবং গঙ্গাধারটা ঘুরিয়ে দেখালাম। এবার আমরা খেতে যাচ্ছি হোটেলে, আমরা খাবো, আপনাদের দেখাবো কী কী খাচ্ছি আমরা।
এই যে আমরা এই হোটেলে খাবো, হিন্দু হোটেল।
এই যে হোটেলে বসে পড়েছি, মাছ ভাত অর্ডার দিলাম। মাছ থালি ৬০ টাকা, রুই মাছ
রুই মাছ ৬০ টাকা।
৬০ টাকা। আসুক তারপর আপনাদের দেখাচ্ছি।
দেখুন ৬০ টাকার থালিতে দিয়েছে মাছ, আলু ভাজা, আলু পটল ঝিঙের তরকারি ও ভাত, আর তার সাথে লেবু।
এই এবার আমরা খাবো, কী কী দিয়েছে মাছ থালিতে আপনাদের দেখালাম। ফার্স্টে আলু ভাজা দিয়ে খাচ্ছি, লেবু দেবো। দারুণ, কেমন লাগছে তো?
ভালো, খাওয়া ভালো,
কেমন টেস্ট?
ভালো টেস্ট, ভালো আছে,
টেস্ট ভালো।
সবজিও ভালো।
এই যে এবার আমরা মাছ দিয়ে খাবো। এই যে পেটি পিস দিয়েছে মাছের, ভালোই হলো। পেটি পিসই আমার ভালো লাগে মাছের, মাছটা দিয়ে খাবো। একটু লেবু দিয়ে মাখবো, আর একটু মাছ ভেঙে নেবো। সেই লাগছে। এটা কেমন লাগছে আমার মাছ খেয়ে? টেস্ট কেমন? ভালোই টেস্ট।
খুব ভালো লাগলো এই হোটেলে। হোটেলটার নাম হচ্ছে হিন্দু হোটেল। দাদা আপনার নামটা একটু বলুন, আর একটু কি কি খাবার পাওয়া যায় বলুন আপনার হোটেলে। আমরা মাছ ভাত নিয়েছিলাম, আরো অনেক কিছু পাওয়া যায়, মাংস ডিম সব কিছু দাদা বলছে। খুব ভালো লাগলো দাদা আপনার হোটেলে, ভালো থাকবে। হ্যাঁ, টোটো উঠে পেরেছি, ফুলেশ্বর স্টেশনে যাচ্ছি। আর থামস আপ নিয়ে নিয়েছি, আমাদের থাকে ভিডিওতে লাস্টে থামস আপ খাবার পর থামস আপ খেতে খেতে স্টেশনে যাচ্ছি। ওখান থেকে ট্রেন ধরবো, তারপর ট্রেনে করে একদম দাসনগর নামবো, দাসনগর থেকে টোটো করবো, টোটো করে একদম বাড়ি। বলো একদম একদম। এটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি মেসো আর আমি টোটোয় বসে বসে এখন। আজ একটু গরমটাও আছে বলো, গরমে থামস আপ খেতে ভালো লাগে। চলে এসছি আমরা ফুলেশ্বর স্টেশনে, আর 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে বললো। ট্রেনে উঠবো আমরা এবার 3 নম্বরে করতে উঠে পড়েছি ট্রেনে মেসো আর আমি বাড়ি আবার। সামনে সিনাইটা তোলো, সিনাইটা। ফাইনালি এই সবে বাড়িতে এলাম। আর আপনারাও ঘুরে আসবেন উলুবেড়িয়া আনন্দময়ী কালী মন্দিরে, আর মাকে দর্শন করে আসবেন, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।